আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মোবাইলের সমস্যার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। যাই হোক, যারা আমার ভিডিও দেখেন বা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ছুটির দিনে ঘরে আর কতক্ষণ থাকা যায় বলেন, তাই বাচ্চাদের নিয়ে চলে আসলাম মনোরম একটা পরিবেশে। বাচ্চারাও খুব খুশি, আনন্দ করতেছে। আমার ছোট ছেলেটা দেখেন, ওর বাবাকে হাত ধরতে দিচ্ছে না, ও একাই হাঁটবে। পড়ে গেল রে, বাবার সাথে হাঁটতেছে। সামিন, শেহজাদ, সামিন এদিকে আসো। ভালো লাগতেছে তোমার? ঘুরতে ভালো লাগে না? আমার পিচ্ছি আবার একটু পা ভিজাচ্ছে পানিতে। খুব আনন্দ না? খুব আনন্দ।
না
সামিন এখানে আসো,
আপু তোমার জুতা ভিজে যাবে,
জুতা ভিজে যাবে বাবা।
এখানে একটু নামাই না
পায়ে একটু হাঁটতেছে।
না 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 না, দেখেছো নামার জন্য পজিশন নিচ্ছে।
সামিন, সামিন পানি নিয়ে কি দুষ্টামি করতেছে। হাই সামিন, তোমার জুতা ভিজে যাচ্ছে না? সামিন চলে আসো,
আবার
চলে আসো। এ জুতা পুরা ভিজে গেল। আসো বাবা আসো,
আবার পাখি দেখাই, আর একটা পাখি দেখাও আমার, তুমি দেখাও বাবা।
আসো। সামিন গাড়িতে ওঠো,
গাড়িতে ওঠো তুমি, গাড়িতে ওঠো।
সামিন গাড়িতে ওঠো। আমার শেহজাদ গাড়িতে উঠলে একদম চুপচাপ হয়ে থাকে,
উল্টে উঠলে কেন?
কোনো নয়েজ করে না।
এই ঘোড়ার গাড়ি আসবে না বেটা, ছবি তুলবার।
এখন আমরা একটু গ্যান্ডারি রস খাবো। এই যে সামিন বলতেছে জুস খাবে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আমার ছেলেটার ঘুম ঘুম পাচ্ছে। শুধু আমরা ঘোরাফেরা করিনি, সাথে কিন্তু টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে চলে আসছি। এই তো মার্কেটের ভিতর আমরা এখন ঢুকতেছি। উপরে যাব। সামিন তার বাবার সাথে লিফটে করে যাচ্ছে। এখানে সব লেডিস আইটেম। কি বাচ্চাদের জন্য বডি ওয়াশ, শ্যাম্পু কিনবো, আর সাথে আমার কিছু কসমেটিকের জিনিস। তো যাচ্ছি কসমেটিকের দোকানের দিকে, পরিচিত একটা দোকান আছে। আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি, বাসার দিকে চলে যাচ্ছি।